আমরা প্রথমে চুলাটা ধরাই দিছি, তারপরে পাতিলে পানি চড়াই দিছি, তারপর চাল ধুইছি, তিনবার চাল ধুইছি, তারপরে চালটা বসাই দিছি, তারপরে আমরা আলু কাটছি, তারপরে ভাত নাড়ছি, তারপরে আমরা আবার ভাত কিছুক্ষণ পর নাড়ছি, তারপরে ভাতটা হইছে, আমরা ভাত নামায় রাখছি। তারপরে আমরা তারপরে আলু ধুইছি, আলু ধুইছি, ধুয়ে ভাতটা নামাই দিছি, ভাতটা নামাই দিছি। ডিম ডিম ধুয়ে সেদ্ধ করতে দিছি, তারপরে কড়াইয়ে পানি দিছি, তারপরে ডিম দিছি, তারপরে আলু ধুইছি আবার, তারপরে আমরা ডিম ছিলছি, তারপরে ডিমগুলোকে ভাজতে দিছি দিছি তারপরে আমরা আলুগুলা চড়াই দিছি, তারপরে আমরা আলুতে মশলা দিছি, ঢাকনাটা লাগাই দিছি, তারপরে আলু ভাজি হয়েছে, তারপরে সবাই মিলে ভাত খাইছি। আর এবার কি।